Morning everyone. তো আজকে কোনো রান্না ভিডিও নিয়ে চলে আসলাম না। তো আজকে আমাদের ছোট্ট মোটো একটা গার্ডেন ঘরের পাশেই আছে, এটা আমি তোমাদেরকে শেয়ার করাবো। দেখো কত সুন্দর ছোটো মোটো একটা গার্ডেনই বলো। তো গাছ থাকা খুবই প্রয়োজন। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে তুলসী গাছও আছে, দেখো এখানে দুটো ফুলও ফুটেছে, এখানেও ফুটেছে চারটা ফুল, খুবই সুন্দর। এখানে একটা অ্যালোভেরা গাছও আছে, এখানে একটা ছোট্ট মোট্ট পান গাছ। তো কেমন লাগলো আমার ছোটো মোটো আমাদের গার্ডেনটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। টাটা।